হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে।
আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর একদম লাস্ট বা সাইডে দেখো, লাস্টের উপরেরটা আপনাকে সিলেক্ট করতে হবে। লাস্টের উপরেরটাকে সিলেক্ট করে দেখেন ব্রান্ডিং বলে মাঝখানে অপশানটি আছে, তো এই ব্রান্ডিংয়ে আপনাকে সেট আপ করতে লাগবে। তো সবার প্রথমে যেটা আছে সেটা হলো পিকচার। আপনার যে প্রোফাইল পিক সেটাকে আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে নিতে লাগবে। সিলেক্ট করে নিয়ে এখানে সিলেক্ট করে হয়ে গেল। তারপরে নেক্সট যেটা আছে সেটা হলো ব্যানার। আপনি যে আপনার চ্যানেলের ব্যানার বানিয়ে রেখেছেন সেটিকে এখান থেকে নিয়ে নিতে হবে। দেখবেন ব্যানারটির সাইজ যাতে বড় না হয়, বড় হয়ে গেলে ব্যানারটি ভালো মতো দেখা যাবে না, ভালো শো করবে না। তো এটা হয়ে গেলে আপনার যে ভিডিও ওয়াটারমার্ক, এটা আপনার ভিডিওর ক্ষেত্রে বা আপনার চ্যানেলের ক্ষেত্রে অত্যন্ত জরুরি, কারণ এটা আপনি সেট করে রাখলে আপনার সাবস্ক্রাইবার বাড়তে থাকবে। ওয়াটারমার্কটা অবশ্যই আপনার চ্যানেল লাগিয়ে রাখবেন। তো এখানে বিষয় হলো আপনি ওয়াটারমার্কটা কখন দিবেন, দিতে চান, ভিডিওর শুরুতে না ভিডিওর শেষে না ভিডিও মাঝখানে। তো আমি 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 আমার ওয়াটারমার্কটা এখানে ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি। ভিডিওর শেষে দেওয়াটাই বেটার হয়। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। Okay, bye.